তো বন্ধুগণ, welcome to my channel মন্ত্র টোটকা চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের হাজির হয়েছি সেটা হচ্ছে নাগবান। তো নাগবান মারার নকশা, এটা হচ্ছে আপনার শত্রু, যে আপনার এক আকান্ত কোনো শত্রু আছে যদি তাকে যদি আপনার ক্ষয়ক্ষতি করে বা আপনার আপনার উপর বান চালান করতে চায় বা আপনার কোনো ক্ষয়ক্ষতি করে, সে ধরনের শত্রুকে আপনি আপনার বান মারতে পারেন নাক বান দিয়ে। এটা অনেক কার্যকরী। এটা মারলে শত্রু আপনার এই তিন থেকে চার দিনের ভিতরে অনেক শাস্তি ভোগ করবে এবং আপনার সাথে সে আর কোনো শত্রুতামি করবে না। সেই জন্য তদবির হাজির হয়েছে। তো কাজের আগে বলতে রাখি, আমাদের দিয়ে যদি কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দেওয়া যাইব। আর বন্ধুগণ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এবার কাজে করতে আসি, এটা কীভাবে আপনারা ব্যবহার করবেন এই নকশাটি। তো নকশাটি আপনি হচ্ছে লিখবেন ভোজপত্র, না হয় কাফনের কাপড় উপরে দুইভাবে লিখতে পারবেন। তো লেখা নিচে যে আরবি লেখা আছে ওখানে দিবেন শত্রুর নাম, তার বাবা অথবা মার নাম, যে কোনো একজনের নাম দিলে হইব। দিয়ে আপনি এই তাবিজটি লিখবেন। তো লেখার পর আপনি তাবিজটি করবেন কি, যখন ওটা আপনার লিখে হয়ে যাবে তো লিখবেন, এটা হয়েছে যে কোনো অমাবস্যা রাতে লিখলে ভালো হয়, আর না হয় সোমবার রাত্রে, সোমবার দিন রাত্রে লিখবেন, ইনশাল্লাহ আপনার কাজ হইব। তো লিখে তারপর ওই তাবিজটি আপনি যে কোনো একটা চৌরাস্তার মাঝখানে মাঝখানে আপনি একটা বোতলের ভিতরে তাবিজটি ভরবেন, বইরে হালকা পানি দিবেন, দিয়ে তাবিজটি ওই বোতলের ভিতরে ভেজাইয়া ওই বোতলটি চৌরাস্তার মাঝখানে আপনি বোতলটি পুঁতে দিবেন। ইনশাল্লাহ আপনার যে শত্রু আছে, যে আপনার ক্ষয়ক্ষতি করে বা করতে যায় বা শত্রুতামি করতে চায়, সে শাস্তি ভোগ করবে এবং সেটা তিন থেকে চার দিনের ভিতরে আপনি ফলাফল পেয়ে যাবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং যে কোনো কিছু জানা বা বোঝার জন্য আমাদের জন্য এই যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যে কোনো কাজ করা যাবে গ্যারান্টি সহকারে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একদম নতুন আমার চ্যানেলটি। তাই এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। আর ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের শেয়ার করে দিবেন।